বিজেপিতে যোগদান করলেন কৌস্তুভ বাগচী। গতকাল কংগ্রেস থেকে পদত্যাগ করেন। চব্বিশ ঘন্টার মধ্যেই দলবদল করেন তিনি। সল্টলেকে বিজেপি কার্যালয়ে যোগদান করেন কৌস্তুভ বাগচী। গতকাল মল্লিকার্জুন খাড়গেকে চিঠি লিখে কংগ্রেস ছাড়েন তিনি এবং সাথে জানিয়েছিলেন আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই জানা যাবে তার ভবিষ্যৎ পরিকল্পনা। তাকে তাড়ানোর উদ্দেশ্য ছিল কংগ্রেসের এবং সেই কারণেই দল ছাড়েন, এমনটাই মন্তব্য করেন তিনি। অপশাসন মুক্ত করতে হবে বাংলাকে, এই প্রতিজ্ঞায় এত বড় সিদ্ধান্ত নেন। কৌস্তুভ বাগচীর রাজনৈতিক অবস্থান নিয়ে প্রশ্নচিহ্ন তোলেন হুমায়ুন কবির।
কৌস্তুভ বাগচীকে একজন আইনজীবী হিসেবে আমি চিনি, জানি, এবং একটা বিভিন্ন চ্যানেলের তিনি যে ঘন্টাখানিক বা যে সব টক শো গুলো হয় সেই সব জায়গাতে অনেক কথা বলতে দেখেছি, কিন্তু আমার জানা নেই যে উনি যত বড় বড় কথা বলেন তত বড় বিপ্লবী উনি আছেন কিনা বা ছিলেন কিনা সে ব্যাপারেই আমার যথেষ্ট সন্দেহ আছে। কারণ তিনি একজন আইনজীবী, সেটা আমরা ভালো করে জানি, কিন্তু তিনি কংগ্রেস দলের কি পজিশনে ছিলেন, কোন মেম্বার ছিলেন, প্রাথমিক স্তরের মেম্বারশিপও তিনি ছিলেন কিনা, বা রাজ্য স্তরের মুখপাত্র কাগজে কলমে ছিলেন না কাগজে বাঘ হিসাবে ছিলেন বা কি হিসাবে ছিলেন, সেটা আমাদের আজও, আমি তিরিশ বছর কংগ্রেস করেছি, এখন দু হাজার বারো সাল থেকে কংগ্রেস দল ছেড়ে দেওয়ার পর এখন তৃণমূল কংগ্রেস করি, কিন্তু যতটা আপনাদের বিভিন্ন সময় তাকে নিয়ে যত বড় বড় কথা বেড়াচ্ছে বা যত আপনারা তাকে হাইলাইট করছেন বা আপার হ্যান্ড দিচ্ছেন, সে একজন রাজনৈতিক কর্মী, আজ পর্যন্ত কোনো জায়গায় জনপ্রতিনিধি কোন স্তরে তিনি কন্টেস্ট করেছিলেন কিনা, বা তার রাজনৈতিক সত্তা কি আছে, বা তিনি যে বুথে বসবাস করেন, যে গ্রামে বসবাস করেন বা যে শহরে বসবাস করেন, তার কতটুকু গ্রহণযোগ্যতা আছে, আগামী দিনে নির্বাচনে ফেস করতে বলুন, আপনি প্রমাণ হয়ে যাবে।
যেমনটা উনি ওনার পদত্যাগ পত্রে অভিযোগ করেছেন, কংগ্রেস তৃণমূল মানে তৃণমূলের সাথে মিলিত হয়ে নানা রকমের কাজ করছিল, যে কারণে উনি মানে নিজের আত্মসম্মান ইয়ে করে থাকতে চায়নি এখানে, তো সেটা কতটা সত্য বলে আপনার মনে হয়?
উনি যে যত দিনের রাজনীতিবিদ বা যত দিন থেকে কংগ্রেসের, আগেই বললাম যে কোন স্তরে উনি ছিলেন আমাদের আজও অজানা। ওনাকে একজন অ্যাডভোকেট এবং কংগ্রেস করেন, এইটা আমরা বিভিন্ন দলের মাধ্যমে তেনার বক্তব্য শুনেছি, কিন্তু তিনি কত বড় কংগ্রেসি, কি মাপের কংগ্রেসের নেতা, তাকে নিয়ে খুব একটা আলোচনা করার মতো আমি অন্তত পক্ষে মানি না যে সে এত বড় মাপের নেতা যে সে কাল আজকে বিজেপির পতাকা শুভেন্দু অধিকারীর হাত ধরে ধরে নিলেন মানে সব তৃণমূল কংগ্রেস তাকে ভয় পেয়ে গেল, বা কংগ্রেস দলও তাকে একদম কংগ্রেস দলের বিরাট ক্ষতি হয়ে গেল, এটা আমি মানি না। কারণ ওর রাজনৈতিক সত্তা কি আছে সেটাই আমাদের জানা নেই। কারণ উনি মুখে বড় বড় কথা বলেন, এটা দেখেছি, কিন্তু ওনার রাজনৈতিক কোনো সত্তা, রাজনৈতিক কোনো গ্রহণযোগ্যতা যে এলাকায় বসবাস করেন সেই এলাকায় আছে কিনা, আগামী দিনে ওনাকে যে কোনো স্তরের নির্বাচনে লড়ে ওনার গ্রহণযোগ্যতা মানুষের কাছে প্রমাণ করুন।
আরেকটি অভিযোগ যেটা উনি করেছেন সেটা হচ্ছে আগামী যে আমাদের লোকসভা ভোট আসছে, তো সেখানে নাকি কংগ্রেসের কোনো রকমের পরিকল্পনা লক্ষ্য করা যাচ্ছে না, তো এই বিষয়ে আপনি কি বলতে চাইবেন?
কংগ্রেসের পরিকল্পনা আছে কি না আছে সেটার বলার আর অধিকার বলার অধিকার ওর এই মুহূর্তে নেই। যখন কংগ্রেসটা করতো, প্রাথমিক সদস্য ছিল কি ছিল না, তখন কংগ্রেসের ভালো মন্দ নিয়ে বলার অধিকার ছিল। এখন যে সাম্প্রদায়িক দলের নাম লিখিয়েছে সেই দলের ভালো মন্দটা বেশি করে চর্চা করুক, সেটাই ওর পক্ষে ভালো হবে।
আগামী লোকসভায় আপনারা কি ভাবছেন যে বিয়াল্লিশে বিয়াল্লিশ?
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একলাই পশ্চিম বাংলার বামফ্রন্টকে পরাজিত করেছে, যদিও কংগ্রেস সঙ্গে ছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তি, তার আন্দোলন, তার উন্নয়নকে দেখেই চৌত্রিশ বছরের বামফ্রন্টকে পরাজয় ঘটেছিল, বুদ্ধবাবুরা হেরেছিল দু হাজার এগারো সালের তেরোই মে যে ভোটের রেজাল্ট হয়েছিল। পরবর্তীকালে বিশে মে দু হাজার এগারোয় তিনি মুখ্যমন্ত্রী হওয়ার পর যতগুলা নির্বাচন হয়েছে, যে স্তরের নির্বাচন হয়েছে, সব সময়তেই তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সব সময় মানুষের কাছে গ্রহণযোগ্যতা তৃণমূল কংগ্রেসের বেড়েছে, বা মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রহণযোগ্যতা দু হাজার এগারো সালের পর থেকেই একশো বিরাশি দু হাজার এগারো সালে, তারপরে দু হাজার ষোলো সালে, দু হাজার একুশ সালে আপনি দেখুন, পরিসংখ্যান দেখুন যে বেড়েছে। কাজেই কে গেল, কে এলো, কে থাকলো, মানুষ যতক্ষণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিয়াল্লিশটাই টার্গেট করে লড়াই হবে।
পশ্চিম বাংলার ভোটদাতারা যে রায় দেবে, যাদের ভোট দিয়ে নির্বাচিত করবে, ফল যেদিন বেরাবে, গণনা কেন্দ্র থেকে যখন রেজাল্ট বেরাবে, তখন পরিষ্কার হয়ে যাবে যে মানুষ কার সঙ্গে আছে, তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে পছন্দ করে, না এই শুভেন্দু অধিকারীদের মতো তিনি লোককে তোলাবাজ বলে। ওনাকে জিজ্ঞেস করুন যে উনি যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন, পরিবহন মন্ত্রী ছিলেন, উত্তর চব্বিশ উত্তর দিনাজপুর থেকে শুরু করে মালদা, মুর্শিদাবাদ, ওদিকে বাঁকুড়া, মেদিনীপুর, এইসব জেলাগুলো বসেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতার সফলতা তিনি কতটা ভোগ করেছেন, কতটা তোলাবাজি করেছেন, তারপরে তিনি আগে মানুষের কাছে জবাব দেবেন, তারপরে তার কথার উত্তর, তাকে নিয়ে অত ভাবনা চিন্তা করা দরকার হবে তৃণমূল কংগ্রেসের।
আগামীকাল রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী, সেই বিষয়ে কি বলতে চাইবেন?
প্রধানমন্ত্রী আসতেই পারেন, সে ভারতবর্ষের একটা বৃহত্তম রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি, সেই দলের তিনি নির্বাচিত প্রধানমন্ত্রী। দু হাজার চোদ্দ থেকে ছিলেন, আবার দু হাজার উনিশেও জিতে প্রধানমন্ত্রী হয়েছেন। তিনি যতক্ষণ পর্যন্ত আঠারোতম লোকসভার বিজ্ঞপ্তি ইলেকশন কমিশন না দেবে তখন পর্যন্ত তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী আছেন। যেদিন বিজ্ঞপ্তি হয়ে যাবে সেদিন থেকে তিনি কেয়ারটেকার প্রধানমন্ত্রীর দায়িত্ব সামলাবেন। তিনি তার দলের জন্য, ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের জন্য যে কোনো জায়গায় প্রচারে যাওয়া তার নৈতিক অধিকার, তার দায় দায়িত্বের মধ্যে পড়ে। প্রধানমন্ত্রী আসতেই পারেন, তিনি আসুন, প্রচার করুন, তার দলকে আরো জিতাবার চেষ্টা করবেন। তেমনি মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার বিয়াল্লিশটা আসনেই তিনি প্রচারে যাবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচারে যাবেন।
প্রদেশ বিজেপির সল্টলেক কার্যালয়ে রাজ্য বিজেপির সম্মানীয় সভাপতি তথা লোকপ্রিয় সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার এবং বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত থেকে দলীয় পতাকা তুলে নেন তিনি। চব্বিশ ঘন্টার মধ্যে কৌস্তভ বাগচীর এই দল বদল রাজনৈতিক মহলে ঝড় তুলে দিয়েছে। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।